একটু খেয়াল করে দেখেন।
এই কি করতেছ? পচা সবজি ফেলা দিছি, ওটা কুড়াইতেছো কেন? কি করবো এটা?
এইগুলো বাসা লইয়া রান্ধুন।
এই ওগুলো পচা সবজি ফালাই দাও, ফালাই দাও, ওগুলো খাওয়া যায় নাকি? হ্যাঁ,
পচা না, ঠিক আছে। পচা সবজি খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে, ওকে আর কি।
এগুলো টোকায় টাকা পাও না?
হ পাই তো, আমার একটা বাচ্চা আছে পাঁচ বছরের, ওরে ঘরে আটকে রেখে তো আমি কামে আহি। ও খুব অসুস্থ, ওর ওষুধ দেওয়ার ঘর ভাড়া এই টাকা জায়গা।
এই তোমার স্বামী
গত বছর রোড অ্যাক্সিডেন্ট আমার স্বামীটা মারা যায়, তখন আঙ্গ সংসারে অনেক অভাব নেমে আসে। আমার পাঁচ বছরের একটা সন্তান, ওর মেলা বড় রোগ হইছে, ওর ওষুধটাও আমি ঠিক মতো কিনা দিতে পারি না। এই যে প্রতিদিন কাগজ টুকাই সেই টাকাটা পাই, কিছু টাকা দিয়ে ওর ওষুধ কিনা নেই, আর দশ টাকা করে টাকা সময় ঘর ভাড়ার লেগা। কোনোদিন খাইতে পারি তো কোনোদিন খাইতেও পারি না। আমার সন্তানটা অসুস্থ, ওর মুখেও কিছু দিতে পারি না। ও যখন চিৎকার করে কাঁদে খিদার জ্বালায়, তখন আমার বুকটা হাহাকার করে ভাসে ওঠে। সবাই সামনে আমার বাচ্চাটা অসুস্থ থাকবো, না খেয়ে থাকবো, কোনো মা কি এটা সহ্য করতে পারে খন? এর লেগে এই পচা সবজি লয়ে যাই, রান্না করি, এটাই আমরা খাই।
নাও, তুমি এই সবজিগুলো নাও,
না না, আমার কাছে টাকা নাই এই সবজি কেনার।
টাকা দিতে হবে না, এটা ফ্রি দিলাম, নাও তুমি নাও।
না না, পচা সবজি খাইতে খাইতে আমাকে অভ্যাস হয়ে গেছে। এখন যদি আপনি এই ভালো সবজি দেন তাহলে তো এটাও তো অভ্যাস হয়ে যাবে, পরে এই সবজি কিনার টাকা কই পাবো কন?
আচ্ছা বোন, তোমার কথাগুলো শুনে আমার বড় একটা উপলব্ধি হয়েছে। এই যে দেখো, আমার দোকানে প্রতিদিন কোনো না কোনো সবজি তো পয়সা যায়, ওইগুলো ফেলে দিতে হয়। তুমি তো একজন অসহায় মানুষ, তোমার একটা সন্তান রইছে, তার মুখে ওষুধটাও দিতে পারো না। তুমি একটা কাম করো বোন, প্রতিদিন আমার এখানে আইয়া এক কেজি করে সবজি নিয়ে যাইও, তোমার টাকা দেওয়া লাগবো না। দেখো আমি তো সবজি বিক্রেতা, আমার এইটুকু সামর্থ্য আছে। আল্লাহ কইছে তোমারে যে পরিমাণ রিজিক দিছে, সেই রিজিক থেকে আশেপাশের অসহায় মানুষদের যদি একটু সহযোগিতা করা যায়, এইটাই তো বড় পাওয়া। নাও বোন নাও,
আপনার মতো মানুষ যদি আঙ্গ পাশে দাঁড়ায় তাহলে তো আমাকে কোনো কষ্ট থাকে না। আঙ্গ সমাজটা আরো সুন্দর হইতো, গরিব না খেয়ে মরতো না।
তুমি প্রত্যেক দিন আইয়া এক কেজি করে সবজি নিয়ে যাইও, ঠিক আছে?
আল্লাহ আপনার ব্যবসায় উন্নতি বাড়িয়ে দেখ, অনেক বড় হন, ভালো থাকেন ভাই, যাই।